Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, তরুণের স্বপ্ন প্রকল্পের যে দশ হাজার টাকা, সেই টাকার এখন কি অবস্থা বা তোমরা কবে সেই টাকা পাবে। দেখো, তোমরা ইতিমধ্যে আশা করি জেনে গেছো যে তোমাদের স্কুলের তরফ থেকে আপডেট কিন্তু করে দেওয়া হয়েছে, মানে যে সমস্ত তথ্য চাওয়া হয়েছিল পর্ষদের তরফ থেকে সেই সমস্ত তথ্য, তোমাদের যা যা ডকুমেন্ট সমস্ত কিছু তোমাদের স্কুল কিন্তু ইতিমধ্যেই পর্ষদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। তো এই ক্ষেত্রে তোমাদের অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো আগে ক্লিয়ার করছি। অনেকে বলছিলে তোমার অনেক বন্ধুদের এস এম এস এসছে, তোমাদের এস এম এস আসেনি। অনেকে বলছিলে তোমার লিস্টে নাম নেই, এই ক্ষেত্রে কি করবে বা এগুলি কেন হচ্ছে, এটি আগে ভালো করে বুঝবে। দেখো, প্রথম যে এস এম এসটি, এটি অনেকের আসছে, অনেকের আসছে না। কেন আসছে না? আমি তোমাদের বারবার বলেছিলাম যে যে মোবাইল নাম্বারটি তোমরা দেবে সেই মোবাইল নাম্বারটি যেন আধার নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকে, মানে আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি তোমাদের আমি দিতে বলেছিলাম। যারা দাওনি তাদের কিন্তু এস এম এস আসছে না, ঠিক আছে। আরও এস এম এস না আসার কিছু কারণ, সার্ভারের সমস্যার জন্য অনেক সময় এই প্রথমের যে এস এম এস, সেই এস এম এসটি কিন্তু আসে না। যাদের এস এম এস এসেছে খুব ভালো কথা, যাদের এস এম এস আসেনি অতিরিক্ত দুশ্চিন্তা করার কিছু নেই, সার্ভারের প্রবলেমের জন্য কিন্তু প্রথম এস এম এসটি না আসতে পারে। ক্লিয়ার? আবার কিছু ক্ষেত্রে দেখা যায় তোমার হয়তো কোনো ডকুমেন্টসে ভুল আছে, সেই জন্য এস এম এস আসেনি, এটিও কিন্তু হয়ে থাকে। হলো। এবার অনেকে বলছো লিস্টে নাম নেই। লিস্টে নাম না থাকার কারণ তুমি কোনো ডকুমেন্টস ভুল দিয়েছো, সেই কারণে তোমার লিস্টে নাম আসেনি। এই ক্ষেত্রে তোমাকে সরাসরি তোমার স্কুলের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে যদি লিস্টে নাম না থেকে থাকে। ক্লিয়ার হলো? এবার তোমাদের তাহলে এখন কি করতে হবে? যাদের এই সমস্যাগুলি রয়েছে, এই সমস্যা বলতে যাদের লিস্টে নাম নেই তারা স্কুলের সাথে যোগাযোগ করবে। যাদের প্রথম এস এম এসটি আসেনি দুশ্চিন্তা করো না, তার কারণ সামনের সপ্তাহের মধ্যে সামনের সপ্তাহের মধ্যে তোমাদের কিন্তু দ্বিতীয় এস এম এস ঢোকা শুরু হয়ে যাবে। মানে সোমবার কি মঙ্গলবার থেকে তোমাদের মোবাইলে কিন্তু ওটিপি ভেরিফিকেশন হবে। এই দ্বিতীয় এস এম এসটি যদি তোমার মোবাইলে না এসে থাকে, এটি কিন্তু চিন্তার বিষয়। ক্লিয়ার হলো? এই ওটিপি ভেরিফিকেশনের মেসেজ আসছে কি আসছে না সেটি কিন্তু স্কুল তোমায় বলতে পারবে না, তার কারণ এই বিষয়টি স্কুলের হাতে থাকছে না, এটি সম্পূর্ণভাবেই থাকবে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট যে আছে অফিসের হাতে বা তোমাদের পর্ষদের হাতে। ক্লিয়ার হলো? তাহলে দ্বিতীয় যে মেসেজটি তোমাদের ফোনে আসবে সেটি হচ্ছে ওটিপি ভেরিফিকেশনের মেসেজ। এই মেসেজটি যাদের মোবাইলে আসবে কনফার্ম তোমরা টাকা পাবে, তোমাদের তথ্যে কোনো ভুল নেই, সমস্ত কিছু সঠিক আছে, সেই জন্য ওটিপি ভেরিফিকেশনের মেসেজ তোমাদের ফোনে আসছে। সোমবার বা মঙ্গলবার থেকে এই ওটিপি ভেরিফিকেশনের মেসেজ আসা শুরু হয়ে যাবে।
ঠিক আছে, যাদের OTP ভেরিফিকেশনের মেসেজ আসবে না তাদেরকে কিন্তু স্কুলের সাথে যোগাযোগ করতে হবে, কিন্তু এখনই না, কারণ যেহেতু এই সোমবার মঙ্গলবার থেকে OTP ভেরিফিকেশনের মেসেজ আসা শুরু হচ্ছে, তাই তোমাদের বেশ কিছুদিন অপেক্ষা কিন্তু করতে হবে। ধরে নাও পুজো পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। তার মধ্যেও যদি দেখো OTP ভেরিফিকেশনের মেসেজ আসছে না, তুমি টাকা পাওনি, তখন সরাসরি তোমাকে স্কুলের সাথে যোগাযোগ করতে হবে, স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে। ওনারা বলে দেবেন তোমার কোন ডকুমেন্টস ভুল রয়েছে বা কী তথ্য তোমার ভুল রয়েছে, সেটি তোমায় কিন্তু সঠিকভাবে আবার নতুন করে জমা করাতে হবে। ক্লিয়ার? তাহলে যাদের দুটো মেসেজ আসবে, তাদের মানে প্রথম একটি মেসেজ এসেছে, এরপর OTP ভেরিফিকেশনের মেসেজও ঢুকবে, তাদের টাকা কনফার্ম। যাদের প্রথম মেসেজটি আসেনি দুশ্চিন্তা করো না, অপেক্ষা করো OTP ভেরিফিকেশনের দ্বিতীয় মেসেজটি আসছে কিনা। যদি OTP ভেরিফিকেশনের মেসেজ চলে আসে তুমি কনফার্ম থাকো, তুমিও টাকা পাবে। আর যাদের OTP ভেরিফিকেশনের মেসেজ আসছে না বা অপেক্ষা করার পরও দেখছো আসবে না, এমন অবস্থায় পড়ে রয়েছে, তাহলে তোমায় কিন্তু স্কুলের সাথে যোগাযোগ করতে হবে, কিন্তু অপেক্ষা করতে হবে তোমাদের। আমি বলবো পুজো পর্যন্ত একটু তোমরা অপেক্ষা করে যাও, OTP ভেরিফিকেশনের মেসেজ তোমার ফোনে আসছে কিনা সেটি জানার জন্য। ক্লিয়ার হলো? টাকা মোটামুটি তোমরা সকলেই কিন্তু পাবে। যারা ডকুমেন্টস সঠিকভাবে আপলোড করেছো, ঠিক যেভাবে বলেছিলাম সেইভাবে আবেদন করেছিলে, সকলেই টাকা পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাদের ডকুমেন্টসে ভুল রয়েছে, যাদের এস এম এস আসছে না, তাদের খুব বেশি দুশ্চিন্তা করার কিছু নেই, অপেক্ষা করো, দেখো OTP ভেরিফিকেশনের মেসেজ আসছে কিনা। যদি মেসেজ চলে আসে তাহলে নিশ্চিত থাকো টাকা কিন্তু তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর যদি কোনো কারণে তুমি ভুল ডকুমেন্টস জমা দিয়ে থাকো তাহলে দুশ্চিন্তা করার কিছু নেই, স্কুলের সাথে তোমাকে কিন্তু একটু যোগাযোগ করে নিতে হবে। ক্লিয়ার হলো বিষয়টি? আশা করি আর দুশ্চিন্তা করার কিছু নেই। এবার অনেকে বলতে পারো টাকা কবে পাবো। দেখো, টাকা যে অমুক তারিখেই পাবে এমনটি বলতে পারছি না, তবে এইটুকু বলতে পারি পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ওই দিন যেহেতু একটি বিশেষ দিন, তাই সেই দিন থেকেই টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু সাধারণত পর্ষদ শুরু করে দেয়। তাই আশা করা যায় পাঁচই সেপ্টেম্বর তোমরা অনেকেই টাকা পাবে। এবার এই বিষয়টিতেও একটি জিজ্ঞাসা থেকে থাকে যে সকলেই কি পাঁচই সেপ্টেম্বর টাকা পাবো? না, সকলকেই ওই পাঁচই সেপ্টেম্বর একই দিনে টাকা দেওয়া কিন্তু হয় না। তার কারণ আমাদের পশ্চিমবঙ্গে এত ছাত্রছাত্রী, সকলকে একবারে একসাথে এতগুলো টাকা কিন্তু দেওয়া সম্ভব না, ঠিক আছে? তাই ধীরে ধীরে টাকা তোমাদের ছাড়া হবে। পাঁচই সেপ্টেম্বর থেকে আশা করছি টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তার মানে পাঁচই সেপ্টেম্বর কিছু সংখ্যক ছাত্রছাত্রী টাকা পেলে, আবার ধরে নাও ছয়ই সেপ্টেম্বর আরও কিছু ছাত্রছাত্রী টাকা পেলে, এইভাবে ধাপে ধাপে টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু চলতে থাকবে। ক্লিয়ার? তাই তোমরা অপেক্ষায় থাকো OTP ভেরিফিকেশনের মেসেজ তোমার ফোনে আসছে কিনা। যদি এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। OTP ভেরিফিকেশনের মেসেজ তোমার ফোনে চলে এলে তুমি কনফার্ম থাকো টাকা তুমি কিন্তু পাচ্ছ। আর যাদের আসছে না কি করতে হবে আমি জানিয়ে দিলাম, মন দিয়ে পড়াশুনো করো। তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা সম্পর্কিত সমস্ত তথ্য আমি কিন্তু আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে দিচ্ছি। যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই জানিও। আর তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা নিয়ে যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে কমেন্ট করতে একদম ভুলো না। আশা করছি টাকা তোমরা সকলেই পাবে। যদি কোনো কারণে ভুল করে থাকো অতিরিক্ত দুশ্চিন্তা করার কিছু নেই, স্কুলের সাথে যোগাযোগ করে নিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকু।